হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে চলে এসেছি স্টেশনে, আজকে Baraigram যাব। এই যে সব দেখতে পাচ্ছ আমাদের বাড়ির লোক।
हाय, स्टेशन आया है।
আমরা সব যাব Baraigram, উৎসব আছে। এই যে এখানে মন্দিরও আছে। ট্রেনের অপেক্ষা করছি, এখনো ট্রেন আসেনি।
हाय, हेलो, কেমন আছো? ভালো আছো?
ট্রেনে উঠে Video করতে পারিনি, কারণ এত ভিড় ছিল আর এক একজন এক এক জায়গায় বসেছি আর Video করিনি। আর এখন Baraigram স্টেশনে এসে গেছি, আমরা নেমে গেছি, নেমে হাঁটা শুরু করে দিয়েছি। একটু হাঁটতে হাঁটতে হবে, হেঁটে যাব আমরা বাড়িগ্রামে মন্দিরে। আর লোক দেখতে পাচ্ছ, আজকে ট্রেনে করে এত লোক এসেছে বাড়িগ্রামে। আজকে আজকে আমরা সবাই একসাথে এসেছি, তাই খুব মজা হচ্ছে আর খুব মজা করছিও, হ্যাঁ খুবই হাসি ফুর্তি হচ্ছে। আমরা হেঁটে হেঁটে মন্দিরে এসে গেছি, এখন মন্দিরে ঢুকবো। আর এই যে এত ভক্তবৃন্দগণ দেখতেই পাচ্ছ, আজকে এত ভক্তবৃন্দগণ এসেছে, খুবই ভিড় হচ্ছে। আর আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি, আমার সঙ্গে থাকুন। শ্রীশ্রী রাধারমণ ঠাকুরের একশো নয়তম আবির্ভাব তিথি উপলক্ষে এই উৎসবটি হচ্ছে।
এখন আমরা প্রসাদ খাবো। এত ভিড়ের মধ্যে দেখতেই পাচ্ছ কি অবস্থা, আলু ভর্তার মতন হয়ে যাচ্ছে খাওয়ার আগে এই অবস্থা। আর কি করে যাব, এত ভিড়ের মধ্যে ঠেলা ধাক্কা করছি। আর এখানে না অনেক ভিড় হয়, অন্য মন্দিরে এরকম হয় না। এখানে একটু জায়গা ছোটো আছে তাই অনেক ভিড় হয়, ঠেলা ধাক্কা করে খিচুড়ি খেতে হয়। আর ঠেলা ধাক্কা করে খিচুড়ি খাওয়াটা মানে অনেক মজার ব্যাপার। তাই আমরা দেখতে পাচ্ছ এখন কি মজা হচ্ছে, ঠেলা ধাক্কা হচ্ছে। প্রসাদ খাওয়ার মধ্যে Video করতে পারিনি কারণ এত ভিড় ছিল, ধাক্কাধাক্কি ছিল। আর এখন প্রসাদ খাওয়া হয়ে গেছে আমাদের, দেখতেই পাচ্ছ সব মা মাসি সবাই বসে আছে, পান খাচ্ছে। আমাদের না এটাই, পান না খেলে কিছু হয় না, তারা পান খুব বেশি ভালোবাসে। আর পান খাচ্ছে এখন, পান খেয়ে আস্তে আস্তে আমরা চলে যাব, আবার কিন্তু ট্রেনে যাব। আপনারা সঙ্গে থাকুন।